একটা আউটফিট পরার পর যখন নিজেকে অনেক অ্যাস্থেটিক লাগে, তখন মানে ফেসের এক্সপ্রেশনটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। রাইট now একটা আমি ট্র্যাক স্যুট পরে আছি, এটা ফুললি নতুন আসছে, নিউ শিপমেন্ট আসছে। সো এটা লুই ভিটনের একটা track suit and pant and hoodie দুইটাই হচ্ছে গিয়ে লুই ভিটনের ব্র্যান্ডিং করা। অ্যান্ড রাইট now এটার সাথে আমি একটা ব্যাগি নিউ ব্যালেন্স পরছি। সো ব্যাগি আউটফিটের সাথে নিউ ব্যালেন্সগুলো খুব খুব ভালো যায়। সো এটা একটা নতুন আউটফিট অ্যান্ড এইটার সাথে চলতেছে থার্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট। ভাই, এই ডিসকাউন্ট যে কোনো সময় অফ হয়ে যাবে। So but that's not a point. আউটফিটে, সকল আউটফিটে চলছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, বাট আমাদের স্নিকার্সে চলতেছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। অ্যান্ড নতুন স্নিকার আসছে, এগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি না, কজ আমি দেখাতে মানে আপনারা ব্রাঞ্চ ভিজিট করেন, তাহলে আমাদের নতুন কালেকশন দেখতে পারবেন। সো সব নতুন কালেকশন আমি অনলাইনে দেখাবো না, এটা আমাদের এখন একটা নতুন রুলস, ঠিক আছে? সো নতুন একটা অ্যাডিডাস আলট্রা বুস্ট আসছে ভাই, ইনসেইন একটা কালার হবে, ঠিক আছে? আলট্রা বুস্ট আপনারা এত চেয়েছেন, বাট আরও কিছু ক্যাম্পাসের নতুন স্নিকার আসছে, এই কালার এগুলো আরও ইনসেন। সো এইটা হচ্ছে গিয়ে অ্যাডিডাস আলট্রা বুস্টের নতুন একটা কালার ওয়ে অ্যান্ড এইটা এতটা কমফোর্টেবল, উইন্টারে আপনার রানিংয়ের জন্য পারফেক্ট হবে এই স্নিকারটা। অ্যান্ড এটার বক্স প্যাকেজিংটাও কিন্তু অনেক প্রিমিয়াম থাকতেছে, ঠিক আছে? বক্স প্যাকেজিংটা অনেক প্রিমিয়াম থাকতেছে। সো যারা আলট্রা বুস্ট পছন্দ করেন রানিং এর জন্য, so you can try this out, ঠিক আছে? বাট এইটা তো গেল, এরপরে আরো কিছু নতুন দুইটা কালার ওয়ে দেখাবো যেগুলো এত সুন্দর। সো ফার্স্ট অফ অল একটা হচ্ছে গিয়ে এইটা অ্যাডিডাস ক্যাম্পাসের। সো এইটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, গ্রে কালারের মধ্যে কাইন্ড অফ। সো তিনটে স্ট্রাইপ আছে অ্যান্ড কালার ওয়েটা ইনসেইন অ্যান্ড এটা কিন্তু ফুল সোয়েড সোয়েড লেদার, ঠিক আছে? Suede material and laces quality, tongue quality, padding quality perfect পাবেন। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট থিং, এই কালার ওয়েগুলো আপনি বাংলাদেশে কোথাও পাবেন না। সো এখন থেকে আপনি স্প্লেডে সবসময় কিছু না কিছু ইউনিক পাবেন। And the another color way হচ্ছে গিয়ে এইটা, এটা তো বেস্ট, এটা আপনাদের পছন্দ হবেই। সো এইটা হচ্ছে গিয়ে আরেকটা অফ হোয়াইটের সাথে ব্ল্যাকের কম্বিনেশন, লেসেসগুলো পারফেক্ট পেয়ে যাবেন। অ্যান্ড এখানের প্যাডিংটা দেখেন, প্যাডিংটা কতটা মোটা, সো বুঝতেই পারতেছেন কতটা ভালো কোয়ালিটি হবে। অ্যান্ড শেপ সেম অ্যাজ অথেন্টিকটার মতো। সো পারফেক্ট একটা কোয়ালিটি অ্যান্ড পারফেক্ট একটা color way. And another color way হচ্ছে গিয়ে এইটা, এইটা তো আমার সবচেয়ে বেস্ট, মানে সবচেয়ে বেশি পছন্দের। সো এইটা হচ্ছে গিয়ে অ্যাশ কালারের মধ্যে পারফেক্ট কম্বিনেশন। সো এই কালার ওয়েগুলো আপনি স্প্লেডে পেয়ে যাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট অ্যান্ড আউটফিটে চলতেছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, হিউজ discount, যে কোনো সময় শেষ হয়ে যাবে। থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট মানে কিন্তু হিউজ ডিসকাউন্ট। সো আমাদের মিরপুর ব্রাঞ্চে আমি আছি রাইট now and Mirpur branch আমাদের অনেক বড়, এই মাথা থেকে ওই মাথা এত বড় ডিসপ্লে, শেষ করা ইম্পসিবল, এত প্রোডাক্ট। সো ভিজিট করেন আমাদের ব্রাঞ্চ তাড়াতাড়ি, নিউ ইয়ার উপলক্ষে কিন্তু ডিসকাউন্ট চলতেছে, সো তাড়াতাড়ি ভিজিট করেন। অ্যান্ড উইন্টার আউটফিটের ধামাকা আছে স্প্লেডে, এত সুন্দর সুন্দর জ্যাকেট, আপনি কিন্তু এখানে দেখলেই বুঝতে পারছেন কত সুন্দর সুন্দর জ্যাকেট, ঠিক আছে? সো এইখানে আমাদের ট্র্যাক স্যুটগুলো আছে অ্যান্ড এইখানে আমাদের প্যাডেড জ্যাকেটগুলো আছে, দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে কত সুন্দর সুন্দর প্যাডেড জ্যাকেট এখানে, ঠিক আছে? এক একটা প্যাডেড জ্যাকেট এত সুন্দর, এগুলো অলরেডি আপনারা দেখছেন, আমাদের পেজে পিকচার আছে। এরপর হচ্ছে বা আমাদের ওয়েবসাইট ভিজিট করেন। এরপর এখানে অনেকগুলো ট্র্যাক স্যুট, এগুলো সব নতুন আসছে, যেমন এই ট্র্যাক স্যুটটা, এগুলো সব দেখানো হয় নাই, খুব সুন দেখানো হবে। সো ভিজিট করেন আমাদের ওয়েবসাইট।